ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বয়ং ফোন করলেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। কিছুটা হঠাৎ করে এই ফোন আমার মনে হয় অনেকেই এক্সপেক্টই করেননি। অন্তত আন্তর্জাতিক স্তরের একাধিক দেশ তো ভারত এবং রাশিয়ার এই বন্ধুত্ব দেখে রীতিমতো ঈর্ষান্বিত। আলাস্কা মিটিংয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গোপন বৈঠকে কি হয়েছে, পুতিন ট্রাম্পকে ঠিক কি কি শর্ত দিয়েছেন এবং এই ইউক্রেন এবং রাশিয়ার সিজফায়ার রিলেটেড যাবতীয় আপডেট কোন দিকে ধাবিত হচ্ছে, এ সব কিছু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুঙ্খানুপুঙ্খ জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে টুইট করা হয়েছে এবং বলা হয়েছে, হ্যাঁ সত্যি পুতিন আমাকে ফোন করেছিল এবং এর জন্য ধন্যবাদ। এবং আলাস্কা মিটিং, যা কিনা রাশিয়া এবং প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে অত্যন্ত কনফিডেন্সিয়াল একটি মিটিং, সেই মিটিংয়ের গোপনীয়তা বজায় না রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শেয়ার করা নিঃসন্দেহে আমেরিকাকে বড় বার্তা যে যতই তুমি ভারত এবং রাশিয়ার বন্ধুত্বকে শেষ করতে চাও, রাশিয়া এবং ভারতের বন্ধুত্ব আগেও অটুট ছিল, এরপরেও আরো অটুট হবে। নিঃসন্দেহে বড় ডেভেলপমেন্ট। এ বিষয়ে আজকে এই ভিডিওতে চর্চা করব। যারা এই ভিডিও দেখছেন, ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে একটু পাশে থাকবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
কালকে নরেন্দ্র মোদী হঠাৎ করেই একটি টুইট করেন, সেখানে তিনি পুতিনকে ধন্যবাদ জানান এবং পুতিনকে ধন্যবাদ জানানোর পাশাপাশি তিনি বলেন, আলাস্কা মিটিংয়ে অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যে কি গোপন কথাবার্তা হয়েছে সেগুলো পুতিন নাকি স্বয়ং ফোন করে নরেন্দ্র মোদীকে জানিয়েছেন। এবং ভারতের পক্ষ থেকে নিজেদের স্ট্যান্ড পরিষ্কার করে দেওয়া হয় যে ভারত সব ধরনের শান্তির পক্ষে, কখনোই ভারত রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ বাড়াবাড়ি লেভেলে চলে যাক তা চায়নি। ভারত চায় ডায়লগ এবং ডিপ্লোমেসির মাধ্যমে পুরো বিষয়টা যেন মিটে যায়, যা তিন বছর আগেও চেয়েছে, বর্তমানেও চায়। কিন্তু এই ফোন কলের অর্থটা কি, মানে বোঝার চেষ্টা করুন যে পুতিন পরিষ্কারভাবে আমেরিকাকে বার্তা দিলেন যে আমি আপনার সঙ্গে যে মিটিংয়ে কথাবার্তাগুলো বলেছি, যেগুলো আন্তর্জাতিক স্তরে এখনো অবধি কেউ জানে না, যেগুলো গোপন বৈঠক, কনফিডেন্সিয়াল ইস্যু, সেগুলো আমি আমার বন্ধুকে ফোন করে জানালাম, মানে আমার বন্ধুত্বকে ভাঙার ক্ষমতা আপনার নেই। প্রথমত আলাস্কায় অ্যাঙ্করেজে যে মিটিংটি হয়েছে সেখানে কিন্তু পুটি পুতিন কমপ্লিটলি আউটপ্লেট করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে। ডোনাল্ড ট্রাম্পের যে চেষ্টা তা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং পুতিন ছলে বলে কৌশলে বুঝিয়ে দিয়েছে এই যুদ্ধ তখনই থামবে যখন ইউক্রেনের দোনবাস রিজিয়ান অর্থাৎ দোনেৎস্ক এবং লুহান্স্ক এই অঞ্চলটি ইউক্রেন আমাদের হাতে তুলে দেবে এবং আমরা বা আমাদের মিলিটারি যতটা জায়গা এখন অব্দি অধিকৃত করে রেখেছে সে জাপোরিজিয়া এবং খেরসান বা ক্রিমিয়া, এই জায়গাটা আমরা আমাদের দখলেই ভবিষ্যতে রাখবো।
শর্ত আরো দুই, ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটো কান্ট্রি করা যাবে না, কারণ আমরা চাই না আমাদের দেশের পাশের দেশই ন্যাটো অধিকৃত কোনো বা ন্যাটোর সদস্য হয়ে যাক। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প কার্যত কিছুই বলতে পারেননি পুতিনকে, এবং পুতিন একের পর এক শর্ত চাপিয়ে গেছেন। এবং আজকে গুরুত্বপূর্ণ যে আপডেট এসেছে সেখানে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির এই বৈঠক, সে বৈঠকেও কিন্তু কোনো সমাধান সূত্র বেরোয়নি। সেই বৈঠক দু দফায় হয়। প্রথমত জেলেনস্কি এবং প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে একটি মিটিং হয় এবং পরের ধাপে ইউরোপীয় ইউনিয়নের একাধিক লিডার, যেমন ফ্রান্স, জার্মানির প্রেসিডেন্ট, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, এমনকি এই মিটিংটায় কিন্তু উপস্থিত ছিলেন ইউকের প্রাইম মিনিস্টারও। অর্থাৎ সব মিলিয়ে একটা জিনিস কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে, ইউক্রেনকে পিছন থেকে সাপোর্ট দিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন এবং ডোনাল্ড ট্রাম্প যেভাবে ইউক্রেনের পিছনে ছুরি মারার চেষ্টা করছেন তারও বিরোধিতা কিন্তু জেলেনস্কি এবং ইউরোপের বিভিন্ন দেশের পক্ষ থেকে অফিসিয়ালি উঠে আসছে। সব মিলিয়ে কিন্তু বিপদে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প, এটা এক কথায় পরিষ্কার হয়ে গেল কালকের আরো একটি মিটিং এর পর। পাশাপাশি এই মিটিং এর প্রথম থেকেই জেলেনস্কিকে নাকি পিস ডিলের জন্য বাধ্য করতে চান ডোনাল্ড ট্রাম্প, যা ইউরোপীয় ইউনিয়ন বা জেলেনস্কি কেউ মেনে নেননি। পিস ডিল মানে কি? পিস ডিল মানে শান্তির জন্য একটি চুক্তি করতে জেলেনস্কিকে বাধ্য করছিলেন ট্রাম্প, এবং সেই চুক্তির শর্ত কি তা আপনারা অনেকেই জানেন যে জেলেনস্কির নির্দিষ্ট মানে জেলেনস্কির যে দেশের নির্দিষ্ট কিছু জায়গা রাশিয়ার হাতে তুলে দিতে হবে ইউক্রেনকে, তাহলেই এই পুরো বিষয়টা মীমাংসার দিকে যেতে পারে। কিন্তু ইউরোপীয় ইউনিয়ন তা মেনে নেয়নি। উল্টে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পকে একাধিক শর্ত চাপিয়ে দেওয়া হয় এবং সব মিলিয়ে একটা জিনিস পরিষ্কার হয়ে যায় যে ডোনাল্ড ট্রাম্পের যে আধিপত্য, যে কন্ট্রোল, এই পুরো বিষয়টার মধ্যে উপর থেকে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যেতে শুরু করে। এবার ডোনাল্ড ট্রাম্প একাধিক ভুলচাল চেলেছে, আপনারা অনেকেই জানেন। তার সব থেকে বড় ভুলচাল হলো ভারতের সঙ্গে সংঘর্ষ বাড়ানো। ভারতের সঙ্গে লড়তে গিয়ে আজকে ডোনাল্ড ট্রাম্পের ইন্টারনাল অবস্থা, দেশের অবস্থাও কিন্তু অত্যন্ত খারাপ জায়গায় চলে গেছে। কালকে একটি ডাটা আমাদের সামনে এসছে, সেখানে বলা হচ্ছে জুন এবং জুলাই এই দুটো মাসে বাকি মানে এই যে ডোনাল্ড ট্রাম্পের দেশের প্রায় একশো পঞ্চাশটার কাছাকাছি কোম্পানি দেউলিয়া হয়ে গেছে এবং আগের মাসে ছিল একাত্তরটি এবং এই মাসে ছেষট্টিটি। এই ধরনের একটি ডাটা আমাদের সামনে এসেছে। সেখানে বলা হচ্ছে দু হাজার দশের পর মানে পনেরো বছর পর আজকে আমেরিকার একাধিক কোম্পানি নিজেরা নিজেদেরকে দেউলিয়া ঘোষণা করে দিচ্ছে, অর্থাৎ তারা কিন্তু প্রবল বিপদে পড়েছে এবং অনিশ্চয়তার মুখে আমেরিকার অর্থনীতি কিন্তু পড়ে গেছে। কারণ হিসাবে একাধিক তথ্য আমাদের সামনে এসেছে, মূলত দুটো তথ্য। একটা হলো ডোনাল্ড ট্রাম্পের এই পলিসি তাদের সম্পূর্ণ সাপ্লাই চেনটাকে ভেঙে দিয়েছে।
এই কোম্পানির মধ্যে অধিকাংশ কোম্পানি কি করতো জানেন? তারা ভারত থেকে কাঁচামাল কিনতো কম দামে, তারপরে কোনো একটি প্রোডাক্টকে ম্যানুফ্যাকচার করতো এবং সেগুলো বিদেশের মার্কেটে বিক্রি করতো। এবার ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ ট্যারিফ খেলার পর তারা ভারত থেকে আর কম দামে কাঁচামাল পাচ্ছে না। চায়নাও ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার থেকে মুখ সরিয়ে নিতে শুরু করেছে। অর্থাৎ সব মিলিয়ে আমেরিকার এই কোম্পানিগুলোর সাপ্লাই চেন কিন্তু ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, যার ফলে তারা ফরেন ইনভেস্টমেন্টও পাচ্ছে না। ফরেন ইনভেস্টমেন্ট কেন পাচ্ছে না? কারণটা খুব স্পষ্ট যে ডোনাল্ড ট্রাম্পের এই যে পলিসি, একে বলা হচ্ছে আনপ্রেডিক্টেবল পলিসি, অর্থাৎ লং টার্ম জিওপলিটিক্যাল গোল নেই, লং টার্ম ইকোনমিক্যাল সাস্টেনেবিলিটির জায়গায়ও কিন্তু এই পলিসি বেনিফিশিয়াল নয়। অর্থাৎ আজকে একটি পলিসি একটি শাসক দেশের উপর ইমপ্লিমেন্ট করছে, এক বছর পর হঠাৎ করে আরো একটি নতুন বিল এনে পুরো বিষয়টা ঘেটে দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আপনার হয়তো মনে আছে ইলন মাস্ক, যে ইলন মাস্ক ডোনাল্ড ট্রাম্পকে ইলেকশন ক্যাম্পেনে দুশো চল্লিশ মিলিয়ন ডলার ইনভেস্ট করেছিলেন, সেই ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের সম্পর্ক কিন্তু এখন অত্যন্ত খারাপ জায়গায় চলে গেছে, শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের একটি bill, the big beautiful bill বা ডোনাল্ড ট্রাম্পের পলিসির জন্যই। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের এই একাধিক পলিসি আমেরিকার ছোট ব্যবসায়ী, বড় ব্যবসায়ী সকলকে কিন্তু ক্ষতিগ্রস্ত করছে। আর জুন এবং জুলাই মাসের এই ডাটা অন্তত স্পষ্ট করে দিচ্ছে যে আমেরিকার ছোট ব্যবসায়ী, ছোট কোম্পানিদের ভবিষ্যৎ কিন্তু সম্পূর্ণ শেষ, কারণ এই ছোট ব্যবসায়ীরা কিন্তু ভারতের একাধিক গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট কিনে তারা ম্যানুফ্যাকচার করতেন, তারা বিভিন্ন দেশকে কিন্তু প্রোডাক্ট বিক্রি করতেন, যার মধ্যে বিভিন্ন ইলেকট্রনিক্স সামগ্রিক ছিল, যার মধ্যে অটোমোবাইল পার্টসও কিন্তু ছিল। কালকে এই ডাটা সামনে আসার পর আমেরিকার ইকোনমিস্টরা ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো স্টুপিড বলছেন, অশিক্ষিত বলছেন, একাধিক কথাবার্তা বলছেন এবং অন্যদিকে এক্সটার্নাল প্রেশারটা বোঝার চেষ্টা করুন, যেখানে তিনি দায়িত্ব নিয়েছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য, কিন্তু প্রথম মিটিং আলাস্কাতে পুতিন তাকে আউটপ্লেট করেছে, দ্বিতীয় মিটিং জেলেনস্কি এবং তৃতীয় মিটিং ইউরোপের লিডাররাও ডোনাল্ড ট্রাম্পকে কার্যত তার ব্যর্থতাটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। এই সকল প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করলেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। আরো একবার বার্তা ডোনাল্ড ট্রাম্পকে যে কোনো অবস্থাতেই কোনো ট্যারিফের সামনে ভারত এবং রাশিয়া মাথা নত করবে না, আমাদের বন্ধুত্ব অটুট থাকবে, ভবিষ্যতও থাকবে, তুমি যা পারো করে নাও। অর্থাৎ ঘরে ও বাইরে প্রবল চাপে ডোনাল্ড ট্রাম্প, এবং এই চাপটাকে সামলানোর জন্য ডোনাল্ড ট্রাম্প আগামী পাঁচ দিন কি করেন তা জানার জন্য আন্তর্জাতিক স্তর অধীর আগ্রহে নিঃসন্দেহে অপেক্ষা করবে। এ বিষয়ে অনেক আপডেট আসবে, আমি আপডেটেড ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। দেখতে থাকুন the independent network. চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।